আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান bangladeshi টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, সৌদি আরবের রিয়ালের রেট কিন্তু এখনও পর্যন্ত বাড়েনি, তবে যে কোনো সময় বাড়লে আপনাদেরকে জানিয়ে দেবো এই চ্যানেলের মাধ্যমে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রথমেই জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 30 পয়সা করে রেট দিচ্ছে। তাওহিল আলরাজি, ইউআরপি তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর 32 টাকা করে রেট পাবেন। ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 82 পয়সা করে রেট দিচ্ছে। মোবাইল পে থেকে নামের উপর 31 টাকা 60 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 03 পয়সা এবং বিকাশে 31 টাকা 89 পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 50 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 31 টাকা 55 পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে 31 টাকা 51 পয়সা, ট্রান্সফাস্টে 31 টাকা 80 পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে বিকাশে 31 টাকা 44 পয়সা করে রেট দিচ্ছে। বিনিয়ালা থেকে 31 টাকা 92 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন, দর্শক, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 58 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 07 পয়সা এবং বিকাশে 31 টাকা 91 পয়সা করে রেট পাবেন। দর্শক, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 23 পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে 32 টাকা 06 পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে 31 টাকা 68 পয়সা করে রেট পাবেন। টিকমো, দর্শক, টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 97 পয়সা এবং বিকাশে 32 টাকা 14 পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে 31 টাকা 94 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 31 টাকা 88 পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 31 টাকা 64 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 14 পয়সা এবং বিকাশে 32 টাকা 01 পয়সা করে রেট দিচ্ছে। এবং আমার এদিক থেকে লোকাল বিকাশে 32 টাকা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।